BJP আর তৃণমূল মিলে SIR কে আতঙ্কের SIR হিসাবে পরিগণিত করার চেষ্টা করছে। শুভেন্দু অধিকারী বলছেন 1.5 কোটি রোহিঙ্গা আছে, নাম বাদ পড়বে। ভারত সরকারের দেওয়া তথ্য সুপ্রিম কোর্টে সেখানে দেখা যাচ্ছে 40,000-এর একটু বেশি সারা ভারতবর্ষে রোহিঙ্গা আছে। তাহলে 1.5 কোটি তাহলে কি করে পশ্চিমবাংলায় থাকলো? অসত্য তথ্য দিয়ে মানুষকে পাজেল করার চেষ্টা করছে, মানুষকে ডিস্টার্ব করার, মাইন্ডকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। আর তৃণমূল কংগ্রেস সেই সুযোগটাকে কাজে লাগিয়ে এই ধরনের কথাবার্তা বলে যাচ্ছে। আমি একটা কথাই বলতে চাই যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা বলেছিলেন যে SIR নেই হোগা, ঘেরাও করেঙ্গে, ঘেরাও কর্মসূচি হোগা, SIR করতে দেবো না, নো SIR, অনেক গল্প শুনিয়েছিল। আজকে তারা কোথায়? SIR হওয়ার জন্য, দ্রুততার সাথে SIR হওয়ার জন্য প্রায় 90,000 অফিসার কারা নিয়োগ করছে? রাজ্য সরকার দিচ্ছে 90,000 অফিসার। তাহলে আজকে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে। দ্বিতীয় কথা হচ্ছে, আমি বারবার বলে আসছি, আজকেও বলবো, কোন নাগরিক SIR কে নিয়ে আতঙ্কিত হবেন না। দুটো তিনটে খবর পাচ্ছি SIR আতঙ্কে কেউ নাকি বিষপান করেছেন, কেউ নাকি ভয় পাচ্ছেন। আমি অনুরোধ করব, বিষপান করলে আপনি SIR থেকে নিশ্চিতভাবে আপনাকে ছাড় দেবে না, কাগজ না থাকলে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনি যদি আতঙ্কিত হয়ে হসপিটালে ভর্তি হয়ে যায়, আপনাকে কি ছাড় দিয়ে দেবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে ওই লোকটি ভয় পেয়ে হসপিটালে ভর্তি আছে ওকে ছাড় দিয়ে দাও? এরকম তো ব্যাপার নয়। আপনার কাছে কাগজ আছে, আপনি কাগজটা দেখান, আপনি কোনো সমস্যা নেই আপনার। তারপরেও যদি মনে হয় ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে আপনার নাম লিস্টে আসেনি খসড়াতে, তাহলে আপনি আবার অ্যাপ্লিকেশন করার একটা সময় পাচ্ছেন, প্রায় 1 মাস সময় দিচ্ছে। তারপরে আপনাকে এই অ্যাপ্লিকেশনের ভিত্তিতে ফিজিক্যালি অ্যাপিয়ারেন্স হয়ে আপনাকে প্রুভ করে আপনি আপনার ভোটাধিকার যাতে কেউ কেড়ে নিতে পারে না নিতে পারে, তার জন্য আপনি সময় পাচ্ছেন। সর্বোপরি আর্টিকেল 326 ভারতবর্ষের সংবিধানে বলা হচ্ছে 18 বছরের ঊর্ধ্বে প্রতিটা ভারতীয় নাগরিকের ভোটাধিকারের পূর্ণ স্বাধীনতা আছে। সেটাতে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কাটতে পারে না। আর্টিকেল 324 দ্বারা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পাওয়ার দিচ্ছে। সে যদি আর্টিকেল 324 কে সামনে রেখে আর্টিকেল 326 কে ভায়োলেট করে, এটা মেনে নেবো না আমরা। দুটো আর্টিকেলকে যেমন আমাদের সম্মান দিতে হবে। সুতরাং কোনো বৈধ বা ভারতীয় ভোটার মানুষের নাগরিকের ভোটাধিকার কাটতে পারার রাইট ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নাই। যদি কারো কোনো কাগজপত্রে ডিসপিউট থাকে, তার জন্য সেই অপশন দেওয়া হচ্ছে, সে অপশন দেখতে এবং তা সে উপস্থিত হয়ে আর্গুমেন্ট করার বা অভিযোগ জানানোর জায়গাও সে পাচ্ছে। এইটা নিয়ে আতঙ্কিত হবেন না।